তো যারা নিবেন এই যে বিপুলের এই যে ছয়টা কালার হবে দিয়ে দিব।
পানির দামে
উন্নাটা কাটওয়ার্ক করা আছে, পুরো উন্না কাজ করা আছে, রিয়েল এই জামাগুলা, ঠিক আছে। পাঁচ হাত উন্না হবে, আড়াই হাত বহরের, এগুলো একেবারে রিজনেবল, এছাড়া আর কিচ্ছুই না।
রাখতেছি।
এখন সবাই নিতে পারবেন, ঠিক আছে, যেই প্রাইস আপনার সবাই। এটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা অসাধারণ সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিপুলের এগুলো হচ্ছে বিপুলের অরিজিনাল ড্রেস, যারা অরিজিনাল কিছু নিতে চান তাদের জন্য, ঠিক আছে। আপনারা পুরো বই নিলে আপনাদের জন্য আমার এখন তো লস প্রাইসে, এখন কোনো প্রাইস নাই, এখন শুধুমাত্র সেল দিয়ে কথা, কোনো সেল নাই। তারপরও আমরা খালি শুধুমাত্র নামটা রাখার জন্য আপনাদের জন্য অনলাইনে থাকতেছি, অনলাইনটা ঠিক রাখার জন্য যে আমার আমি পেজে অ্যাক্টিভ আছি এর জন্য, ঠিক আছে। এছাড়া আমার আর এখানে কোনো ওয়ে নেই। এটা হচ্ছে বিপুলের অরিজিনাল বই, যেটা হচ্ছে original Indian dress, original Indian dress. Colour হবে কয়টা আপনারা দেখেন, সব কিছু দেখে তারপর আপনাদেরকে আমি কাপড়গুলো দেখাইতেছি। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জে। এগুলোতে ডবল লাভ করতে পারবেন, যেগুলো এগুলো হচ্ছে ব্র্যান্ডের জিনিস। কেননা বই বইয়ের জিনিসটা একটু হাইফাই হয়, আপনারা জানেন সবাই যে বইটা হইলে মানুষ একটু দাম দেয়, যে প্রোডাক্টটা হ্যাঁ আসলে আনকমন। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এখানে কোনো মাস্টার কপি টপি নেই। কপিগুলো হচ্ছে গিয়ে আপনার আরও হালকা হয়। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ানটা দেখাচ্ছি। আপনারা যারা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আমাদেরকে বিকাশ করতে হয় পাঁচশো টাকা, আমরা অ্যাডভান্স নেই। আমরা বিকাশ নাম্বার যখন আপনি বলবেন তখন আমি দিয়ে দিব, আমাদের স্ক্রিনে কোনো বিকাশ নাম্বার দেয়া নাই, ঠিক আছে। আমরা স্ক্রিনে বিকাশ নাম্বার এর জন্য দেই না, যেহেতু হ্যাকাররা বুঝে নিত, হ্যাকারদের জন্য আমরা কাজ করতে পারি না, এর জন্য আমরা হ্যাকারদের জন্য আমরা বিকাশ নাম্বারটা স্ক্রিনে দিই না। তো যারা নেবেন এই যে বিপুলের এই যে ছয়টা কালার হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার, যারা নেবেন তাদের জন্য আজকের পুরো ভিডিওটা, ঠিক আছে। পুরাটা ভিডিও পাবেন। আপনি যদি এই বলিউড নাম্বারটা দিয়ে আপনি সার্চ দেন ইন্টারনেটে পেয়ে যাবেন এটার প্রাইস, এটার অরিজিনাল প্রাইস। আমি বললেই তো আপনাকে আমি বেশি টাকা রাখতে পারবো না, কিংবা স্ক্রিন সার্চ করলেও আপনি পেয়ে যাবেন এটার প্রাইস। তো আমি এখন দেখাবো আপনাদেরকে বিপুলের এই যে ড্রেসগুলা, এই ড্রেসগুলো আজকে একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইস। হ্যাঁ, আর এটা তো আপনার বই আছে, তারপরে আপনার এখানে ক্যাটালগ আছে, একটা করে ক্যাটালগ পাবেন, একেবারে নতুন তাজা জিনিস। তাজা জিনিস বুঝবেন কিভাবে, এই যে ক্যাটালগটা, ক্যাটালগটা সেম ক্যাটালগ, সেম ক্যাটালগ আসছে। আর এই বিপুলের এই ড্রেসটা আমরা আজকে অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসে কিন্তু এরকম করে গর্জিয়াস করে কাজ আছে। আর এই যে এটা হচ্ছে হাতা, হাতায়ও আপনি সিকোয়েন্স পাবেন, হাতায়ও সিকোয়েন্স পাবেন, ব্যাক সাইডেও সিকোয়েন্স পাবেন। ব্যাক সাইডটা দেখা দিই, এই যে ব্যাক সাইডেও সিকোয়েন্স পাবেন। তো এটা অনেক লস প্রাইসে যাবে আজকে যারা নেবেন তাদের জন্য। আজকে যারা নেবেন একেবারে ফ্রি সাইজ, যে যতটুকু মনে চায় ততটুকু বানাইতে পারবেন আপনার ফ্রি সাইজ। এই বিপুলের অরিজিনাল এই ড্রেসটা আজকে একেবারে পানির দামে দিয়ে দিব। এই যে পানির দামে দিয়ে দিব। উন্নাটা কাটওয়ার্ক করা আছে, পুরো উন্না কাজ করা আছে। এই যে দেখেন এগুলো। আর আমাদের কাছে সব ধরনের ড্রেস পাবেন হোলসেল প্রাইসে। এটা হচ্ছে ওনার কাজের ফিনিশিংগুলো দেখেন, এগুলো অরিজিনাল ড্রেস, ঠিক আছে। এটার সাথে আপনি পাবেন একটা বই, বইটা পাবেন, বই যারা নেবেন বইয়ের জন্য বই নিয়ে নেবেন, ঠিক আছে, বই নিয়ে নেবেন। এটা আরও সুন্দর, এই যে এটা আরও সুন্দর, উল্টা ধরছেন। হুম, আর এখানে অনেক ধরনের ড্রেস পাবেন আমাদের এখানে, সব ধরনের ড্রেস পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা আরও সুন্দর, এইটা আরও সুন্দর, অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। আর এটা হচ্ছে হাতাটা, প্রত্যেকটার হাতা হাতা কাজ করা আছে, প্রত্যেকটার হাতা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। অরিজিনাল ড্রেসের এইরকমই থাকে ডিজাইন, ঠিক আছে। আপনি গুগলে সার্চ দিলেই পাবেন, আমি তো বললেই হবে না, গলা বাইরে এলেই হবে না যে আমার এগুলো অরিজিনাল। অরিজিনাল পেতে হলে আপনাকে যাইতে হবে গুগলে। তো গুগলে চলে যাবেন, যারা বিশ্বাস না করেন তাদের জন্য তারা পেয়ে যাবেন এই জামাগুলো, রিয়েল এই জামাগুলো, ঠিক আছে। পাঁচ হাত ওড়না হবে, আড়াই হাত বহরের, এগুলো একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। কাপড়টা অনেক ভালো, আপনারা বিক্রি করতে পারবেন ভালো একটা রেটে, ঠিক আছে। সামনে পিছে দুই পাশে কাজ আছে, কালার হলো গিয়ে দুইটা, আর দেখাচ্ছি তিনটা কালার, আপনারা নিয়ে নেবেন। আমাদের এখানে অনেক ধরনের ড্রেস আছে, ড্রেসগুলো আমরা হোলসেল করে থাকি, সবাই চলে আসবেন, যারা আসতে চান চলে আসবেন, ঠিক আছে, চলে এসে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লুর ভিতরে, অনেক সুন্দর প্রিন্টটা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, কালারটা অনেক সুন্দর সোবার কালারের ভিতরে। আর এটা হচ্ছে, এটা উল্টায়া দিচ্ছেন, এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখা দিবেন, একটু আস্তে ধীরে করেন, সমস্যা নাই, এত তাড়াহুড়া নাই তো এখানে। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, এটা একটু স্ট্যান্ডার্ড ড্রেস, কালারটা অনেক সুন্দর সোবার কালারের ভিতরে। যারা শুধুমাত্র সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য এই বিপুলের ড্রেসটা আমার লস প্রাইজে যাবে। যারা নেবেন প্রত্যেকটা ড্রেস, আমরা এখন তো মানে বাইচা থাকতেছি, খালি ইউটিউব চ্যানেলটা কিংবা ফেসবুকটা একটু ধরে রাখতেছি, এছাড়া আর কিচ্ছুই না। এখন ব্যবসার কথা যে বলবে সে হচ্ছে বোকা, যে আপনি চুকায় ব্যবসা করতেছেন না। এখন কেউই ব্যবসা করতেছে না, দেশের অবস্থা সবাই জানেন, আর সবাই জানেন এখন প্রাইস যেই প্রাইসে নিতে পারবেন এই প্রাইসে আপনারা ব্যবসা দুই টাকা কামাইতে হইলে এখন এই মুহূর্তে নিতে পারেন, ঠিক আছে। দুই টাকা ওই পাশে ওই পাশে ওই পাশে উপরে, হুম, এই যে দেখেন এটা হচ্ছে কালো খয়েরি, খয়েরি কালারটা, আর হাতায় কাজ করা হবে, হাতাটা উল্টায় নেবেন তাইলে বুঝতে পারবেন। হাতাটা হাতাটা ফ্রি সাইজ হবে, জামাটাও ফ্রি সাইজ হবে, একেবারে যার যতটুকু লম্বা দিতে চান ততটুকু হবে, কেননা এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো কখনো লম্বা ছোট দেয় না। আর প্রত্যেকটার সাথে সেম কালারের আপনার ক্যাটালগ আছে, সেম কালারের ক্যাটালগ, সালোয়ারটা একটু মিক্স থাকবে, এই ইন্ডিয়ান সালোয়ারগুলো এমনই থাকে, বাংলাদেশি সালোয়ারগুলো আপনার সুতি দেয়, কিন্তু ইন্ডিয়ান সালোয়ারগুলো একটু মিক্স থাকে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর। এই যে প্রাইসটা দিব আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, যেই প্রাইসে আপনারা সবাই নিতে পারবেন, ঠিক আছে, যেই প্রাইসে আপনারা সবাই নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, আর এরপরে দেখাচ্ছি আমি আরেকটা কালার, দেখাই আমি প্রাইসটা বলে দিচ্ছি।
আপনারা যারা নেবেন আজকে আপনাদের জন্য এটা কি প্রাইস দিতাম বলেন তো, আপনারা বলেন। হচ্ছে গিয়ে সামনের পার্টটা অনেক সুন্দর, আর এটা হচ্ছে গিয়ে আপনার হাতা, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে
আর এটা হচ্ছে হাতাটা, এগুলো স্ট্যান্ডার্ডের ভিতরে, এগুলো কালার কোয়ালিটি স্ট্যান্ডার্ড হয়। তো আপনারা যারা নেবেন এগুলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। সালোয়ারগুলো একটু মিক্স সালোয়ার থাকবে, কিন্তু কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান একটা সফট কাপড়ের ভিতরে, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র কি প্রাইস দিতাম বলেন, আপনাদেরকে বইটা দেখায় আমি প্রাইসটা বলে দিই। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা। আর এখানে আমাদের সব ধরনের জামা পাবেন, চলে আসবেন যারা হোলসেলে নিতে চান। আর এই সুন্দর এই ছয়টা কালার আপনারা যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে লাস্টের পেজটা দেখায় দিই আপনাদেরকে, যে এই সবগুলো আমাদের এক প্রাইসে দিয়ে দিছি, সবগুলা সেম প্রাইস। প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় যারা নেবেন পুরো বইটা তাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকায়।
এই জামাটা হচ্ছে।
বেশি সুন্দর, এইটাই কিন্তু বইয়ের লাস্টে দিয়ে দিছি এই কালারটা। এই কালারটা অনেক সুন্দর সোবার কালার, তো আপনারা নিতে পারেন এটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, সবগুলো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন এই জামাগুলা। তো যারা নেবেন এগুলো ডিসকাউন্ট প্রাইস। এই জামাটার কালারটা হচ্ছে কি আপনার এই যে লাইট দেখছেন ক্যাটালগটা সেম কালার, এই যে বইয়ের লাস্টে কিন্তু এই জামাটা দিয়ে দিচ্ছে। এই জামাটা অনেক সুন্দর, বইয়ের লাস্টে দিয়ে দিচ্ছে। এটা সালোয়ারটা, সালোয়ারটা একটু পিছলা টাইপ থাকবে, একটু মিক্স থাকবে সালোয়ার। ইন্ডিয়ান সালোয়ারগুলো এরকমই হয়। তো সুন্দর, এইগুলার প্রাইস তো দিয়েই দিছি, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। এই যে দেখেন অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর। আর এই যে কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর। তো এটা এগুলো এখন নিলে আপনারা ভালো পয়সা মানে ইনকাম করতে পারবেন, তো নিয়ে নেবেন। আর প্রাইসটা আমি লাইভের লাস্টে বলে দিছি।